দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আজ এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলবো
নেতাজির নাতি সুগত বসুর সাথে।
নেতাজির জন্মদিনে আমার পাশে এই মুহূর্তে
নেতাজির নাতি সুগত বসু।
স্যার, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানে সারাদিন ধরে সাধারণ মানুষের ঢল নেমেছে নেতাজি ভবনে। তারা নেতাজি শোবার ঘর দেখছেন, যে গাড়িতে আমার বাবা শিশির কুমার বসু গাড়ি চালিয়ে নিয়ে গিয়েছিলেন সুভাষচন্দ্রকে 1941 সালে, সেটা দেখছেন। আমাদের পুরো সংগ্রহশালা ঘুরে দেখছেন। মানে এর থেকেই বোঝা যায় যে এত দশক পরেও নেতাজিকে মানুষ কতটা ভালোবাসে।
বাঙালির শিরায় শিরায় দিনে দিনে নেতাজিকে নিয়ে আবেগ বেড়েই চলেছে।
আসলে এটা শুধু বাঙালি নয়, আমি তো রোজ আসি নেতাজি ভবনে, আমি দেখি ভারতবর্ষের সব প্রান্ত থেকে লোক আসছেন, রোজ আসছেন। উনি একমাত্র নেতা যিনি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলকে সমান অধিকার দিয়ে ঐক্যবদ্ধ করেছিলেন। আর আমাদের এই বিরাট দেশের সমস্ত রাজ্যের মানুষ তার নেতৃত্বে মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। তাই আমরা দেখতে পাচ্ছি যে মানে কতটা উৎসাহ মানুষের আজও, এবং আমি আশা করি নেতাজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা দেশ গড়ার কাজে।
একটা স্মৃতি যদি, কোনো একটা স্মৃতি, ছোট্ট একটা স্মৃতি যদি মানে দর্শকদের জন্য বলেন নেতাজিকে নিয়ে, ছোট্ট কোনো স্মৃতি বা কোনো কিছু।
এইটুকুই বলি যে যেহেতু নেতাজি ভবনে দাঁড়িয়ে আছি, আমার বাবা বলেছেন কিভাবে মোহাম্মদ জিয়াউদ্দিন ছদ্মবেশে সেই 16ই 17ই জানুয়ারি 1941-এর রাত্রে সে ওই শোবার ঘর থেকে সোজা হেঁটে এসে পেছনের সিঁড়ি দিয়ে নেমে এই ওয়ান্ডারার গাড়িতে বসেছিলেন এবং সারা রাত কথাবার্তা বলতে বলতে তারা গিয়েছিলেন।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
কলকাতা থেকে প্রথমে ধানবাদের কাছে বারারি, আবার পরের রাত্রিরে গোমো স্টেশন। এটাই হচ্ছে সুভাষচন্দ্রের নেতাজিতে উত্তরণ।
Thank you sir.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।